এরপরে প্রশ্ন হলো নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে এটা কি কোনো নেককার হওয়ার লক্ষণ খুব দরকারি প্রশ্ন আমাদের সমাজে অনেক লোক আছেন যে মাশাল্লাহ তাদের কপালের মাঝখানে বেশ কালো দাগ হয়ে গেছে তাই না এই দাগ হয়ে গেলে এই লোকটা খুব নেককার পরেশগার মোত্তাকি এটার প্রমাণ নাকি একজন মানুষ নামাজ কালাম পড়ে কিন্তু হয়তো তার কপালে দাগ হয় নাই তাইলে এই লোকটার নামাজ কবুল হলো না লোকটা ভালো মানুষ না এরকম উত্তর কি একটা আয়াতের মধ্যে আল্লাহর নেকর বান্দা আল্লাহর প্রিয় মানুষদের সে সোনালি যুগে সোনালি মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন ফি তাদের সিজদার যে আলামত এটা চেহারার মধ্যে ফুটে উঠে সিজদার আলামত কোথায় ফুটে উঠে চেহারার মধ্যে ফুটে উঠে এই যে সাহাবাই ক্রামের সিফত ছিল গুণ ছিল যে তারা যে সারাক্ষণ সিজদায় থাকে বারবার সিজদায় যায় আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে চেহারার মধ্যে তার আভা তার আলামত ফুটে উঠে এ আলামত বলতে কাকে বুঝা কোন কোন দুই একটা তাফসিরের কিতাবের মধ্যে এই কপালের এই দাগকে সিজদার আলামত বলা হলেও বেশিরভাগ মুফাস বলেছেন এই আলামত বলতে আপনার বোঝানো হয়েছে খুশু খুদুকে চেহারার নুরানিয়তকে উজ্জ্বলতাকে একজন কালো মানুষ হয়তো তার কপালে সেই মাঝখানে দাগও নাই কিন্তু তার চেহারার মধ্যে নুরানি একটা আভা ইমানদারলা অনুভব করে ফিল করে বিশেষ করে কেয়ামতের দিনে অজুর অঙ্গগুলো যেরকম জল করে জ্বলতে থাকবে এরকম সেজদার অঙ্গগুলোতে আলাদা উজ্জ্বলতা থাকবে সে আলামতের কথা বলা হয়েছে এছাড়া কখনো কখনো এমনও হয় যে বারবার সিজদা দিতে কোনো মানুষের কপালে দাগ হয়ে যায় যদি দিতে দিতেই এই দাগ হয় অন্য কোনো কারণে না হয় এটা তার জন্য ভালো কিন্তু এর মানে এই না যে কপালে কালো দাগ হলেই লোকটা ফেরেস্তা আর না হলে লোকটা ফাঁসে কারণ অনেকের চামড়ার সমস্যার কারণে দেখা যায় অল্প ঘষাঘষিতেই দাগ পড়ে যায় অনেকের চামড়া আবার দেখা যায় এরকম সমস্যা নাই তিনি অনেক বেশি দেন দেন আরো লম্বা কিন্তু তার দাগ হয় না হতে পারে কি পারে না এই জন্য দেখবেন মহিলাদের কপালে খুব একটা দাগ দেখা যায় না খেয়াল করে দেখেন মা চাচিদের কপালে আপনার মাহারা মহিলারা যারা বাসায় আশেপাশে আছে দেখেন তারা সেজদা কি কম দেয় মাসাল্লাহ তারা অনেকে আছে আমাদের অনেক পুরুষের চেয়ে বেশি সেজদা দেয় কিন্তু এত দাগ হয় না এই এই দাগ হলেই সে নেককার আর না হলেই সে বদকার। এরকম সহজ হিসাব করার সুযোগ নাই এটা ত্বকের কারণে হতে পারে এত না কিন্তু দাগ দাগ বসে তো এই কপালের এটা আর কপালের দাগ না থাকা বৎকার আলামত এটা সঠিক কিছু না হতে পারে এটা তার ইবাদতের কারণে হয়েছে কিন্তু ইবাদতের আসল আলামত ফুটে উঠবে তার আচরণে তার আখলাতে তার খুশু খুজুতে তার অন্য কাজকর্মে বিদায় কপালে যদি কালো দাগ থাকে কারোর সেটি ভালো আলামত হতেও পারে নাও হতে পারে এটার উপরে তার ভালো মানুষ মন্দ মানুষ নিরূপণ করা যাবে